না।
তো গাইস কি বলবো, একদম বহুদিন পর আমার ডেলিভারিটা চলে এসছে দিতে।
তোমাকে করতে দিয়েছি এমনি, তুমি করো না।
আজকে প্রায় 15 দিন আগে অর্ডার মেরেছি, আজকে দিতে আসছে। দেখো কি লোকেরা, হ্যাঁ। তবুও এ বলছে না খুলে দেবো না, আমি না খুলতেই হবে, কিছু করার নেই, খুলে দাও, কোম্পানির রুলস, খুলে দিতেই হবে। অবশেষে ডেলিভারি বয়টা খুলে দিল। ডেলিভারি বয় বলছে আমাদের খোলার পারমিশন নেই। আমি না খুলে দাও, যদি ভিতরে সাপ থাকে তখন কী হবে, ওই জন্য আর কি অবশেষে খুলে দিল।
এমনি।
এই যে খুলছে দেখো, কী আছে বলো তো তোমরা, গাইস করো তো কী আছে? কিছুই না। আরে আমার ফোন আছে, ফোন ভিভো Y29, বুঝলে কি না? তো ফোনটা আমি নিলাম আর কি, ওই জন্য দিতে এসছে। এই দেখো খুলছে, দেখা যাক ভিতরে কী আছে, সাপ আছে কি ব্যাঙ আছে। ভিতরে মোবাইল যেন থাকে, হ্যাঁ, মোবাইল না থাকলে যে কী যে হবে কে জানে। কত প্যাকিং দেখো না, বাবা, একবারে প্যাকিংয়ে ফুল, 3-4টে প্যাকিং। মোবাইলটাই যেন থাকে, মোবাইলের আদার্স কত জায়গায় আমি দেখেছি মোবাইলে যে হ্যাঁ সাবান ভরা আছে, ইট ভরা আছে, শ্যাম্পু ভরা আছে, এইসব যেন না হয়। আর ঠকে গেলে না একদম পুরো মুশকিল হয়ে যাবে, আর রিপ্লেসেন্ট হবে না। রিপ্লেসেন্ট বলতে এটা একটু অন্য ব্যাপারের ফোন আছে, হ্যাঁ, আমাদের একটা কোম্পানি থেকে গিফট দিয়েছে আর কি এই ফোনটা। তো আজকে 15 দিন আগে অর্ডার মেরেছি, 15 দিন পর আজকে ফোনটা দিয়ে গেল।
ভারী ভেতর প্রচুর রয়েছে, ভারী আছে।
রে খোলো খোলো খোলো, দেখি দেখি দেখি, হ্যাঁ সিল কাটো, হ্যাঁ সিল কাটতে যাও। এই তো ওপরে ভিভো Y29 লেখা দেখে গেছে, এবার ভিতরে ফোন আছে তো, দেখাই যাক। ফোন তো থাকতেই হবে, নাহলে কোম্পানিকে এমন দেবো না কি বলবো। একদম 2 বছরের মেহনত এটা, 2 বছরের মেহনতের পর আমি এই গিফটটা পেলাম। আমাদের 2 বছর পয়েন্ট জড়ানো ছিল, 2 বছর পর আমি এই ফোনটা গিফট করেছি। তো আমি এই ফোনটা পেয়েছি সিমেন্ট কোম্পানি থেকে, আমাকে সিমেন্ট কোম্পানি থেকে গিফট করেছে। 2 বছর যে পয়েন্টগুলো থাকে আমাদের, একটা সিমেন্ট সেল হলে পয়েন্টের ব্যাপার থাকে, সেই পয়েন্টটা আমি 2 বছর কোনো ইউজ করিনি। 2 বছর পর আজকে আমি এই ফোনটা নিতে পেলাম। দেখা যাক, হ্যাঁ ফোন আছে তো, হ্যাঁ খোলো খোলো খোলো, দেখা যাক। এই তো ফোন এসে গেছে আমার, আই চালাক, এই তো কি মজা। ফোনটা চালু করে নিতে হবে, ফোনটা চালু না করলে হবে না।
অন করে দাও, অন করো।
ফোনটা চালু করে দাও,
কি আরে খালি 5 মিনিট টাইম
তুমি ফোনটা চালু করে দাও, অন করে দাও, দেখা যাক কি হয়। আগে অন যদি না হয় তখন আমি ঠকবো নাকি?
ওপেন টাইম
হ্যাঁ ফোনটা ভাই অন করে দাও, তবু কাজ দেবে।
মোবাইল রে মনে হয়।
হ্যাঁ এই যে অন করছে ডেলিভারি বয়।
দেখতে হবে, স্ক্যানার আছে ওখানে।
তো হ্যাঁ যেটা বলছিলাম, এইটা হচ্ছে সিমেন্ট কোম্পানি থেকে পেয়েছিলাম আমি। 2 বছর আমাদের একটা পয়েন্ট থাকে, প্রতি বছর বছর গিফট নিতে হয়। তো আমি 2 বছর রেখেছিলাম পয়েন্টগুলো জমিয়ে। তো আমি এই পয়েন্টটা পেয়েছিলাম 18,000 পয়েন্ট কেটেছিল।
অন আছে।
এই দেখো, হ্যাঁ ভিভো 5G, বাহ।
এই যে
এই দেখো আমার মাও এসছে, আমার সব ফ্যামিলি সমেত এসছে আর কি।
এটা ফিঙ্গারপ্রিন্ট নাকি রে? না না।